শীতকালে মেথি শাকের ঘন্ট বা মেথির শাক ভাজা দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আমি তো কুকিং ব্লগ করি, তো কেমন হচ্ছে না হচ্ছে তোমরা একটু কমেন্ট করে জানিও। আমার ভুল ত্রুটিগুলো তাহলে আমি বুঝতে পারবো। আর এখন তো শীতকাল, দারুণ শীতও পড়েছে, তো আমি আজকে মেথির শাকের একটা রেসিপি করব। তাহলে সঙ্গে থাকো, দেখো আমি কিভাবে রান্নাটা করি। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে সঙ্গে থাকো বন্ধুরা। দেখো,
আমি আজকে শীতকালে মেথি শাক মেথি শাক রান্না করে দেখাবো। তো মেথি শাক রান্না করতে আমার মেথি শাক বাজার থেকে এনে ভালো করে ধুয়ে, অনেকবার করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিয়েছি। লাগবে আমার, আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, তিন চার কোয়া রসুন কুচি কুচি করে কেটে নিয়েছি, ছোট একটা আলু ডুমো ডুমো খুব পাতলা ছোট করে কেটে নিয়েছি, একটু বেগুন লাগবে, কালো জিরে, শুকনো লঙ্কা, হলুদ, লবণ, শেষে একটু চিনি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, দেখো কি করে আমি রান্নাটা করি। মেথি শাক রান্না করব সর্ষের তেলে। কড়াই গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেব কিছুটা। শাকটা তো একটু কষো কষো তিতো তিতো, তো একটু তেল তেল করে করলেই বেশি ভালো হয়। গরম হয়ে গেছে, আমি ফোড়নে কালো জিরে দিয়ে দেব কিছুটা, আর একটা শুকনো লঙ্কা। এবার কুচনো রসুনটা দিয়ে দেব। রসুনটা একটু নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটা মিশিয়ে দেব। খুব বেশি ভাজবো না, একটু নরম হয়ে গেলে পেঁয়াজটা আমি আলু আর বেগুন তুলে দেব। পেঁয়াজটা হালকা নরম হয়ে গেছে, এবার আমি কুচনো আলুটা দিয়ে দেব, একই সাথে বেগুনটাও দিয়ে দেব, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। দিয়ে আমি একটু লবণ এই আলু বেগুনের মাপ অনুযায়ী দেব, আর একটু হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। হালকা আছে, আমি দু মিনিট মতন আলুটার বেগুনটা একটু ভেজে নিয়েছি। এর মধ্যে আমি ছোট্ট একটা টমেটো কুচি দিয়ে দেব, আর এক মিনিট মতন একটু নেড়ে নেব। আলু বেগুন টমেটো সব নরম হয়ে গেছে, এবার আমি শাকটা তুলে দেব, মেথির শাকটা। আর বেগুন আলুতে আমার লবণ হলুদ দেওয়া আছে, শাকের মতন আমি অল্প দেবো, শাক তো কমে যায় রান্না করলে। একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি ছোট করে একটু নেড়ে নেব, এক দু মিনিট মতন আমি একটু নাড়বো যাতে জলটা বেরিয়ে যায়।
শাকের জলটা বেরিয়ে গেছে, এক মিনিট মতন নাড়াতে। এইবার আমি মিডিয়াম ফ্লেমে দু মিনিট ঢেকে দেব। দু মিনিট পরে ফিরে এলাম, ঢাকাটা তুলে দেখি একদম রেডি, পুরো জল টল শাকের সঙ্গে সবজির সঙ্গে মিশিয়ে হয়ে গেছে। এবার একটু আমি চিনি মিশিয়ে দেব। খুব সহজে এবং স্বাভাবিক রান্না, এই এইরকমভাবে করলে দারুণ স্বাদ লাগে, আর গরম গরম ভাতের সঙ্গে তো একদম খুব ভালো লাগে। নেড়ে চেড়ে নামিয়ে দেবো। এইভাবে শীতকালে মেথির শাকের ঘন্ট বা মেথির শাক ভাজা দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। বানিয়ে খেয়ে দেখো, আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের মূল্যবান কমেন্ট আমাকে রান্না করতে উৎসাহ দেবে।